Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের জন্য আজকে একটা নতুন নোটিফিকেশান বলতে পারো বা তোমরা একটা নতুন ইনফরমেশান বলতে পারো, আমি নিয়ে এসে হাজির হয়েছি। তো তোমরা এর আগে যারা আঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে আবেদন করেছিলে, আঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে যারা আবেদন করেছিলে, যে আঙ্গনওয়াড়ি কর্মী অথবা তোমরা যেটা পোস্ট বাড়াবার জন্য ওয়ার্কার বা হেল্পার আমরা বলছি, তো সেটার জন্য আবেদন করেছিলে, তার যে নির্দিষ্ট সময় আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল এবং ফর্ম ফিল আপের পরে আমরা সবাই পরীক্ষার জন্য ওয়েট করছি। তো যেসব ডিস্ট্রিক্টে এই ফর্ম ফিল আপটা হয়েছে সবারই কিন্তু একটা নির্দিষ্ট টাইমে পরীক্ষা হবে। আপাতত আমাদের একটা ডিস্ট্রিক্টে পরীক্ষার মানে ডেট দেওয়া হয়েছে, তো আমি তোমাদেরকে সেই একটা খবরের কাগজে দেওয়া হয়েছে, তো আমি সেটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, সেখানে দেখাচ্ছি যে তার ডেট কবে আছে এবং তোমরা কবে থেকে পরীক্ষা দিতে পারবে, সেসব বিষয় আমরা এখানে দেখব। তো চলো তাহলে আমরা সেটা নিউজটাকে অন করছি এবং সেখানে দেখছি আমরা যে মানে ডেটটা কবে রয়েছে। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে এখানে আঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের যে পরীক্ষা সেটা কিন্তু 22শে সেপ্টেম্বর হবে, ঠিক আছে। তো 22শে সেপ্টেম্বর একটা পরীক্ষা আছে। আর এটা হচ্ছে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের জন্য কিন্তু, ঠিক আছে। তো মালদা ডিস্ট্রিক্টে যেসব আঙ্গনওয়াড়ি কর্মীরা ফর্ম ফিল আপ করেছে তাদের যে লিখিত পরীক্ষা হবে সেটা কিন্তু হবে 22শে সেপ্টেম্বর, এটা হবে সহায়িকা নিয়োগের। আর প্রফেশনাল জন্য, প্রফেশনাল অর্থাৎ যারা হয়তো হেল্পারে ছিল তার উন্নতি করবে তার পোস্টের জন্য, সেটার পরীক্ষা, ঠিক আছে, সেটা কিন্তু হচ্ছে যে 29শে সেপ্টেম্বর লিখিত পরীক্ষা হবে। এটা হবে শনিবার। নিয়োগের পরীক্ষা প্রস্তুতি বৈঠকে সেরে ফেলেছিল জেলা প্রশাসক সংশ্লিষ্ট নিয়োগ কমিটি। তো তোমরা বুঝতে পারছো যে ডেটটা আমি তোমাদেরকে বলে দিলাম। আর আমরা এখানে যে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মালদা জেলায় যে মোট প্রার্থী রয়েছে সেটা কিন্তু রয়েছে 80,000 প্রার্থী রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এটা কিন্তু অনেক বিশাল একটা মানে কি বলবো, হ্যাঁ, সংখ্যা প্রার্থীর, যে 80,000 কর্মী মানে প্রার্থীরা অ্যাপ্লাই করেছে। তাছাড়া আঙ্গনওয়াড়ি যে কর্মী পদ আছে তার জন্য কিন্তু 50,000 অ্যাপ্লাই হয়েছে। আর যে সহায়িকা পদ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই সহায়িকা পদের জন্য কিন্তু 30,000 আবেদন জমা পড়েছে, ঠিক আছে। আর আমাদের মালদা জেলাতে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 171টা। তোমরা ভাবতেই পারছো যে 171টা সিটের জন্য আমাদের টোটাল 80,000 ক্যান্ডিডেট কিন্তু এখানে ফর্ম ফিল আপ করেছে যারা পরীক্ষা দেবে, ঠিক আছে। আর তো তোমাদের যাবতীয় তথ্য দিয়ে দিলাম। এবার হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড যখন ইস্যু হয়ে যাবে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে তোমরা কী করে ইউটিউব মানে তোমরা কী করে অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করবে আমি তখন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখলে কী হবে যে তোমাদের নোটিফিকেশান পেয়ে যাবে এবং তোমরা সহজে কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর তোমরা পড়াশোনা আরম্ভ করে দাও, কারণ পড়াশোনা 22 সেপ্টেম্বর যেহেতু পরীক্ষা, তো অতএব পড়াশোনাটা একটা গুরুত্ব আছে। আর সিলেবাস তোমরা সবাই আশা করি পেয়ে গেছো কী কী নিয়ে পড়তে হবে। আর তাছাড়াও যদি কোনো কিছু দরকার পড়ে সিলেবাস কোনো কিছু, তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সম্পূর্ণ তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো thank you very much এতক্ষণ ভিডিও দেখার জন্য।